নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রার শুভেচ্ছা সবাইকে। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো আমি এই যে সুজি দিয়ে হালুয়া। এবার একটু সবাই দেখতে থাকুন। আমি যতটা সুজি নিয়েছি ততটা চিনি নিয়েছি, আর এখানে নিয়েছি তিন চামচের মতো আটা, গমের যে আটা আমরা রুটি খাই সেই আটা। আর এখানে কাজু, অ্যালমন্ড আর কিশমিশ, আর এখানে একটু মৌরি আর দুটো এলাচ আমি ভেঙে নিয়েছি। এবার আমি একটু বানাতে থাকবো। এই চিনি, এলাচ আর মৌরি এটাকে আমি একসাথে পিষে নেব। সবাই একটু দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। একসাথে আমি মৌরি, চিনি আর দুটো এলাচকে গুঁড়ো করে নিয়েছি। এদিকে কড়া গরম হয়ে গেছে আমার। আমি কড়াই একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেলে আমি এই ড্রাই ফ্রুটসগুলো প্রথমে ভেজে নেব। গ্যাসটা কমিয়ে দিলাম। একদম হালকা করে রাখতে হবে গ্যাসটা, তা না হলে খুব তাড়াতাড়ি এগুলো পুড়ে উঠবে। সুজির হালুয়া তো আমরা বাড়িতে সবাই করি, তো আমি আজকে ভাবলাম আমি একটু অন্যরকমভাবে করি, সবাই দেখতে থাকুন। ড্রাই ফ্রুটসগুলো আমার ভাজা হয়ে গেছে প্রায়, এবার আমি তুলে নেব। ড্রাই ফ্রুটসগুলো তুলে নিয়েছি। এবারে আমি এই যে সুজিটা আছে এটা এখানে দিয়ে দিলাম। সুজিটাকে খুব ভালো করে আমাদের এখানে ভেজে নিতে হবে। দেখুন আমি সুজিটা ভালো করে ভাজছি। আর এবারে আমি ওই আটাটা দিয়ে দেব, এই যে তিন চামচ আটা। এবার আটাটাও খুব ভালো করে এর সাথে ভাজতে থাকবো। একদম সুন্দর ব্রাউন, একটু হালকা লালচে রং হবে, তবে এটাকে আবার এর মধ্যে আমি চিনিটা দেব। যতক্ষণ না হালকা ব্রাউন হচ্ছে ততক্ষণ এটাকে আমাদের ভাজতে হবে।
এই আটাটা দেওয়াটাই হচ্ছে হালুয়াটার স্পেশালিটি। এই হালুয়াটা এত সফট এবং সুন্দর হবে, অনেকক্ষণ পর্যন্ত একদম সফট হয়ে থাকবে এবং খুব টেস্টি একটা হালুয়া হবে। সবাই দেখুন। দেখুন বন্ধুরা, এই রকম হালকা ব্রাউন মতো করে আমি ভেজে নিয়েছি। আর এখানে ঘিটাও একটু বেশি লাগে, কারণ এটা খুব ভালো একটা রেসিপি, আপনারা সবাই দেখবেন। খুব সহজ এবং ইউনিক রেসিপি, যেটা আগে আপনারা কোনোদিন এইভাবে সুজির হালুয়া করেননি। এবারে আমি এই চিনি আর এলাচ এইসবের যে গুঁড়োটা, এটা আমি এখানে দিয়ে দিলাম। খুব ভালো একটা ফ্লেভার হয়েছে, মানে এখনই এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি বলবো। দেখুন, চিনি গুঁড়োটা আমি এখানে ভালো করে সুজিতে মিশিয়ে দিলাম। কিছুক্ষণ ভালো করে এইভাবে পুরো জিনিসটা মিশে গেল। এবারে আমি এর মধ্যে জল দেব। এই মিক্সির জারে একটু জল নিয়ে নিয়েছি, আর একটু জল দেব। গ্যাসটা একদম কম করেই রেখেছি। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে না কোনো দলা পাকিয়ে থাকে। গ্যাসটা একদম কম করা আছে আমার। আর একটু এতে জল দেব। অল্প সামান্য আর একটু জল আমি দিয়েছিলাম। এবার দেখুন আস্তে আস্তে এটা মানে হয়ে গেছে আমার সুজির হালুয়াটা। এত সফট হবে, মানে আপনি যদি অনেকক্ষণ পরেও খান তবুও এটা খুব সফট হয়েই থাকবে, বা ফ্রিজে রেখে দিলেও কিন্তু শক্ত হয়ে যাবে না, এত সফট হয়ে থাকবে। এবারে আমি এর মধ্যে ওই ভাজা ড্রাই ফ্রুটসগুলোকে এই যে রেখেছি যেগুলো, এগুলো সব দিয়ে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার আজকে সুজির হালুয়া। দারুণ টেস্টি একটা রেসিপি আর খুব ইউনিক, সবাই অবশ্যই বাড়িতে করবেন। এবার আমি এর মধ্যে সামান্য একটু ঘি দেব। এই ঘিটা দিলাম যাতে এর টেস্টটা আরও খুব ভালো হয়। সবাই বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। খুব চটপট হয়ে গেল একটা খুব ইউনিক রেসিপি। এইভাবে সুজির হালুয়া বানিয়ে অবশ্যই বাড়িতে খেয়ে দেখবেন। ভালো থাকবেন সবাই। আমি সার্ভ করে দেখাচ্ছি হালুয়াটা। আমি এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এই যে দারুণ টেস্টি এই সুজির হালুয়া আমার হয়ে গেছে। এভাবে বাড়িতে অবশ্যই সবাই একবার ট্রাই করে দেখবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। খুব ভালো থাকবেন। সবাইকে রথযাত্রার আবার শুভেচ্ছা জানাচ্ছি। খুব ভালো কাটুক সবার। Bye bye.